বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে ঝাড়গ্রাম স্টেডিয়ামে চার দিন ব্যাপী রাজ্যস্তরীয় অনুষ্ঠানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও প্রতি বছর নয় আগস্ট এই দিবস পালন করা হয়, তবে এবছর তা আগে ভাগেই শুরু হয়েছে। উৎসব জুড়ে থাকছে আদিবাসীর নৃত্য, গান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধনী ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, ঝাড়গ্রাম জেলা আজ অনেক উন্নত। একসময় যেখানে মানুষ আসতে ভয় পেত, আজ সেখানে উন্নয়নের ছোঁয়া লেগেছে। তিনি স্মরণ করিয়ে দেন, ঝাড়গ্রামকে যেমন পৃথক জেলা হিসেবে গঠন করা হয়েছে, তেমনি কালিম্পংকেও নতুন জেলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, রায়ত জমিতে বসবাসকারী আদিবাসীদের দ্রুত জমির পাট্টা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসনকে। পাশাপাশি মাওবাদী হামলায় নিহত পরিবারগুলোকে রাজ্য সরকারের তরফে চাকরি দেওয়ার কথা তুলে ধরেন তিনি। নারী সুরক্ষার ওপর গুরুত্ব দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কম বয়সী মেয়েদের বিয়ে দেবেন না, তাদের শিক্ষিত হতে হবে এবং নিজের পায়ে দাঁড়াতে দিন। মেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি পাইলট হতে পারে। তিনি আরও জানান, রাজ্যের রেশন ও স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে। এরপর এনআরসি ও ভাষার রাজনীতির সঙ্গে কেন্দ্রীয় বিজেপি সরকারকে কড়া ভাষায় আক্রমণ করতেও কিন্তু ছাড়লেন না তিনি।
চলবে, দু মাস ধরে চলবে। এছাড়াও মনে রাখবেন, ঝাড়গ্রাম জেলাকে নতুন জেলার স্বীকৃতি আমরা দিয়েছি। যেমন আলিপুরদুয়ার জেলা নতুন স্বীকৃতি আমরা দিয়েছি, কালিম্পং জেলা নতুন জেলা আমরা তৈরি করে দিয়েছি। সেই রকম সামগ্রিক উন্নয়ন ঝাড়গ্রাম জেলা একদিন ছিল, ঝাড়গ্রাম বলুন, বাঁকুড়া বলুন, পুরুলিয়া বলুন, কি অবস্থা ছিল।
আপনার খবর আপনার ভিশন।